আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি জিয়াউর রহমান, তোমাদের Dreamland Academy থেকে সকলকে স্বাগতম জানাই। আজকে আমরা Fazil fourth Semester উসুলে হাদিস থেকে কয়েকটি অধ্যায় আলোচনা করব। আজকের আলোচনা সর্বপ্রথম এখানে আমি প্রশ্ন আকারে সেগুলো নিয়ে এসেছি। আমি আশাবাদী এগুলো যদি তোমরা ভালো করে পড়ো, মুখস্থ করো এবং প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ এখান থেকে পূর্ণ মার্ক নাম্বার তুমি পেয়ে যাবা। প্রথম প্রশ্ন, জামে হাদিস কাকে বলে, এর বৈশিষ্ট্য এবং উদাহরণ লিখো। উত্তর, উসুলে হাদিসের পরিভাষায় যে হাদিস গ্রন্থে ইসলামের প্রধান আটটি বিষয়সমূহ একত্রে সংকলিত হয় তাকে জামে হাদিস বলা হয়। জামে হাদিসের বৈশিষ্ট্য কি? এই হাদিসে আটটি মৌলিক বিষয় অন্তর্ভুক্ত থাকে, যেমন আকীদা, আকীদা সম্পর্কে আলোচনা থাকবে, আহকাম, মুআমালাত, ইবাদত সম্পর্কে আলোচনা থাকবে, আদাব, আখলাক এই বিষয় সম্পর্কে থাকবে আলোচনা, তাফসীর সম্পর্কে থাকবে, সিরাত, ইতিহাস সম্পর্কে থাকবে, ফিতনা, কিয়ামতের নিদর্শন এই সমস্ত বিষয়াদি সম্পর্কে আলোচনা থাকবে, মানাকিব, ফাজাইল, গুণাবলী ইত্যাদি নিয়ে আলোচনা থাকবে, রেকাক তথা নসিহাত। এই মোট আটটি মৌলিক বিষয় যে হাদিসে ধারাবাহিকভাবে সাজানো থাকে, যে হাদিসে একত্রিত থাকে, সে হাদিসগুলোকে আমরা জামে হাদিস বলি। জামে গ্রন্থ বিষয়বস্তুর দিক থেকে পূর্ণাঙ্গ হলেও এতে সংকলিত সব হাদিস সহিহ হওয়া শর্ত নাও হতে পারে। যেমন আমরা দেখি যে জামে হাদিসের প্রসিদ্ধ কয়েকটা উদাহরণ যদি বলি আমরা, জামে সহিহ আল বুখারী, এতে কোনো হাদিস জয়ীফ নেই, সবগুলোই সঠিক হাদিস। কিন্তু জামে তিরমিজিতে আমরা কিছু হাদিস পাই যেগুলো আহ সহিহ হওয়ার দিক দিয়ে একটু দুর্বল রয়েছে, অতএব জয়ীফ হাদিস আমরা জামে তিরমিজিতে দেখতে পাই। তাহলে উত্তর কি দাঁড়ালো? জামে হাদিস বলা হয় যে হাদিস গ্রন্থে ইসলামের প্রধান মৌলিক আটটি বিষয় একত্রিত থাকে সে হাদিসকে জামে হাদিস বলে। সে আটটি বিষয় কি কি? আকীদা, আহকাম, আদাব, আখলাক, তাফসীর, সিরাত, ইতিহাস, ফিতান, ফিতনা, মানাকিব, গুণাবলী, রিকাক তথা নসিহাত। জামে কয়েকটি হাদিস গ্রন্থের উদাহরণ হলো জামে সহিহ আল বুখারী, জামে আত-তিরমিজি। আশা করি তোমরা এখানে জামে হাদিস সম্পর্কে পূর্ণ ধারণা পেলে। এবারে দ্বিতীয় প্রশ্ন, মুসনাদ হাদিস কাকে বলে, এই হাদিসের বৈশিষ্ট্য এবং গুরুত্ব আলোচনা করো। যে হাদিস গ্রন্থে হাদিসসমূহ সাহাবীদের নাম অনুযায়ী বিন্যস্ত থাকে সে হাদিসকে মুসনাদ হাদিস বলা হয়। অর্থাৎ একজন সাহাবী থেকে যত হাদিস বর্ণিত হয়েছে, মনে করো নাও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক হাদিস বর্ণনা করেছেন, সবথেকে বেশি হাদিস তিনিই বর্ণনা করেছেন। অতএব তেনার থেকে বর্ণিত যত হাদিস আছে সেগুলোকে পরস্পর একত্রিত সংকলিত যে হাদিসের ভিতরে পাওয়া যায় সে হাদিসকে আমরা মুসনাদ হাদিস বলতে পারি। তাহলে কি দাঁড়ালো? একজন সাহাবী থেকে যত হাদিস বর্ণিত হয়েছে সেগুলো একত্রে সংকলিত থাকে, বিষয়ভিত্তিকভাবে সাজানো হয় না। এমনি পরপর পরপর যত হাদিস এসেছে সেগুলোকে আলোচনা করে দিল, কিন্তু বিষয়বস্তু হিসাবে হাদিস কিন্তু কোনো সাজানো হয়নি। জাস্ট আবু হুরায়রা থেকে রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে যত হাদিস বর্ণিত হয়েছে সেই হাদিসগুলো পরপর পরপর সাজিয়ে দেওয়া হলো, কোনো বিষয়বস্তুর কোনো বিষয়বস্তুর প্রতি খেয়াল রাখা হয়নি। এমন হাদিসকে হাদিসে মুসনাদ বলা হয়।
এই হাদিসের বৈশিষ্ট্য কেমন? মুসনাদ হাদিস গ্রন্থের প্রধান বৈশিষ্ট্য হলো এতে সহিহ, হাসান, দঈফ সব ধরনের হাদিস থাকতে পারে। এর মাধ্যমে নির্দিষ্ট কোনো সাহাবীর বর্ণিত হাদিস সহজে জানা যায়। এই মুসনাদ হাদিসগুলি পড়লে আমরা বুঝতে পারি যে একজন সাহাবা কতগুলো হাদিস বর্ণনা করেছেন, কত রকম ভাবে বর্ণনা করেছেন, কতগুলো বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করেছেন। তাহলে আমরা যদি কোনো সাহাবীর, কোনো রাবির সবগুলো হাদিস পেতে চাই, তাহলে আমরা মুসনাদ গ্রন্থ পড়তে পারি। মুসনাদ গ্রন্থের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ গ্রন্থ একটি আছে মুসনাদুল ইমাম আহমদ বিন হাম্বাল। আমরা জানি সুনানে আবু দাউদ গ্রন্থ আছে না, এই ইমাম আবু দাউদের শিক্ষক ছিলেন আহমদ বিন হাম্বাল। এই হাদিসের গুরুত্ব কি? এই হাদিসের গুরুত্ব হলো যে হাদিস গবেষণা এবং রিজাল শাস্ত্রে, রাবিদের আহ শাস্ত্রে যে বইগুলো থাকে সেগুলো রিজাল শাস্ত্র বলা হয়। হাদিস গবেষণা এবং রিজাল শাস্ত্রে মুসনাদ গ্রন্থের গুরুত্ব অত্যন্ত বেশি, কারণ এখানে কি একজন সাহাবীর সমস্ত হাদিসগুলো আমরা এই জায়গাতে পেয়ে যাই। দ্বিতীয় দেখো, সাজ হাদিস কাকে বলে এবং এর হুকুম কি? সাজ হাদিস কি? উসুলে হাদিসের পরিভাষায় সাজ হাদিস হলো সে হাদিস যেখানে কোনো বিশ্বস্ত রাবি এমন হাদিস বর্ণনা করেন যা তার চেয়ে অধিক নির্ভরযোগ্য এবং সংখ্যাধিক রাবিদের বর্ণনার বিরোধী হয়। এই হাদিসটাও সহি, মানে একজন শেখা রাবি, একজন ভালো বিশ্বস্ত রাবি একটি হাদিস বর্ণনা করছেন, কিন্তু যে হাদিস বর্ণনা করলেন, যে বিষয়ে বর্ণনা করলেন তার ঠিক বিপরীত অনেক নির্ভরযোগ্য রাবি রয়েছে যারা অন্য কথা বলছে। তাহলে উসুলে হাদিসের পরিভাষায় সাজ হাদিস হলো সেই হাদিস যেখানে কোনো বিশ্বস্ত রাবি এমন হাদিস বর্ণনা করেন যা তার চেয়ে অধিক নির্ভরযোগ্য ও সংখ্যাধিক রাবিদের বর্ণনার বিরোধী হয়। এই পার্টটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই হাদিসের হুকুম কি? যদিও সাজ হাদিসের রাবি বিশ্বস্ত শেখা, তবে শক্তিশালী রাবিদের বিরোধিতা করার কারণে তার বর্ণনাটি গ্রহণযোগ্য না। এ কারণে মুহাদ্দিসগণ সাজ হাদিসকে অগ্রহণযোগ্য মারদুদ হিসাবে গণ্য করেছেন এবং আমলের ক্ষেত্রে তা গ্রহণ করা হয় না। মুআল্লাল হাদিস কাকে বলে এবং কেন এটি দুর্বল রূপে গণ্য করা হয়? যে হাদিসে এমন কোনো গোপন ত্রুটি বিদ্যমান থাকে যা বাহ্যিকভাবে বোঝা যায় না কিন্তু গভীর গবেষণায় প্রকাশ পায়, তাকে মুআল্লাল হাদিস বলে। কেন এটি দুর্বল হিসেবে গণ্য হয়? এমন ত্রুটি সানাদ অথবা মাতানের মধ্যে থাকতে পারে। সানাদ কাকে বলা হয়, মাতান কাকে বলে? দেখবা তোমরা হাদিস পড়তে পড়তে হাদ্দাসানা মুহাম্মদ, হাদ্দাসানা অমুক, হাদ্দাসানা অমুক, এই যে বলা থাকে এটাকে সানাদ বলা হয়। তারপর হাদিসের যে মূল বিষয়বস্তু শুরু হয়েছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর যে কথাগুলি বলা থাকে সেগুলোকে মাতান বলা হয়। তো এমন ত্রুটি সানাদও থাকতে পারে, মাতানও থাকতে পারে। যেমন সূক্ষ্ম বিচ্ছিন্নতা, রাবির স্মৃতিভ্রান্তি, ভুল হয়ে গিয়েছে এরকম হতে পারে, বা বর্ণনায় অদৃশ্য ও অসামঞ্জস্য। যেহেতু এইসব ত্রুটি হাদিসের নির্ভরযোগ্যতাকে ক্ষুণ্ণ করে, তাই মুআল্লাল হাদিসকে মুহাদ্দিসগণ জয়ীফ হিসাবে গণ্য করেছেন। এ ধরনের ত্রুটি নির্ণয় করা অত্যন্ত সূক্ষ্ম বিষয়, কেবল অভিজ্ঞ মুহাদ্দিসগণরাই তা নির্ণয় করতে পারেন। আহ নিচে আরো আছে মুনকার হাদিস কাকে বলে এবং তার বৈশিষ্ট্য, মুআত্তা গ্রন্থের পরিচয়, সংকলন ইতিহাস এবং গুরুত্ব সংক্ষেপে আলোচনা করা। তারও নিচে আমরা পেয়ে যাব ইমাম মালিক কে ছিলেন তার সংক্ষিপ্ত জীবনে, ইনশাআল্লাহ নিচে ওগুলো আছে, ইনশাআল্লাহ দ্বিতীয় কোনো ভিডিওতে সেগুলো আলোচনা করব। আজকে এখান থেকেই যারা আমার এই ভিডিও দেখছো, যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের কাছে এটি শেয়ার করো, তারাও যেন কিছু উপকার পেতে পারে এবং আমি নগণ্য হিসাবে যেন তাদের কিছু উপকার করতে পারি। যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করছো, যারা টিউশন নিতে পারো না, মাদ্রাসার অ্যারাবিক বই পড়তে গিয়ে তোমাদের অনেক চাপের মধ্যে থাকতে হয়, তোমরা এই ভিডিওগুলি দেখবে এবং এখান থেকে নোট বানিয়ে নেবে। যদি মনে হয় তোমাদের পিডিএফ এর প্রয়োজন তাহলে আমাকে নিচে দেওয়া এই নাম্বারে বা আমার যে ফেসবুক পেজ আছে Dreamland Academy, এই পেজটি তোমরা ফলো করো, দেখবে ওখানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে তুমি জয়েন হও, ইনশাআল্লাহ আমি তোমাকে এই পিডিএফটা দিয়ে দেবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।